দেখুন, আমি ডাইরেক্টলি বলছি যে দু হাজার বারো সালে আমি তৃণমূলে এসেছিলাম, রানিং বিধায়ক পদ রিজাইন দিয়ে আঠারো মাসের মধ্যে কংগ্রেসের বিধায়ক পদ রিজাইন দিয়ে তৃণমূলে যোগদান করেছিলাম নেত্রীর হাত ধরে। আঠেরো সালে যারা এসেছিল, যারা আঠারো বারো সালে আমাকে তৃণমূল কংগ্রেসে আসার পর যারা আমাকে গদ্দার বলেছিল, যারা আমাকে বেইমান বলেছিল কংগ্রেস ছাড়ার জন্য, তারা আজকে মুর্শিদাবাদ জেলায় মমতা ব্যানার্জির হাত ধরেছে দু হাজার আঠারো সালে। যেই ববি হাকিমদের তেল মেরে, ববি হাকিমদের কথাই তাদের গুরুত্ব আছে মুর্শিদাবাদ জেলায়। তার নাম অপূর্ব সরকার, তার নাম আবু তাহের খান, তার নাম খলিলুর রহমান। খলিলুর রহমান একটা রাজনৈতিক লোকই না, সে পাকা ব্যবসাদার। সে কি করে চার চারটে পোস্ট পায়? সে হজ কমিটির চেয়ারম্যান হয়ে যায়, সে ওয়াকফ বোর্ডের মেম্বার হয়ে যায়, সে অন্য কিছুতে স্থান পেয়ে যায়, সে জেলা সভাপতি হয়ে যায়, সে এমপি হয়ে যায়। যারা তোষামোদ করতে পারবে তারাই তো নেতা। এখানে কি আছে শৃঙ্খলার?
তা সেক্ষেত্রে
কিছুই নেই। লোক চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো তাকে স্বীকৃতি দিয়ে রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো সংগঠনে তাকে নাম্বার টু বানিয়ে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, মমতা বন্দ্যোপাধ্যায় তো নাম্বার টু করে রেখেছে জেনারেল সেক্রেটারি করে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে কম্বিনেশন, তার যে যোগ্য উত্তরসূরি, সেটা তো প্রমাণিত। কিন্তু এক শ্রেণীর লোকরা তাদের ক্ষমতা খর্ব হবে বলে এখন নেত্রীর কাছে গিয়ে রাত দিন কানের কাছে বলছে যে এই করেন না, এই করো না, এই করো না দিদি, এই করো না।
তো এখানে কি হওয়া উচিত?
তা
ববি হাকিম
কি হওয়া উচিত দু হাজার ছাব্বিশে ইলেকশন
অভিষেক ব্যানার্জির ভূমিকা
ববি হাকিম
ববি হাকিমের ক্ষেত্রেও প্রযোজ্য, সেটা কল্যাণ ব্যানার্জির ক্ষেত্রে। সব থেকে যে ডিসিপ্লিন বেশি ভঙ্গ করে সেই ডিসিপ্লিন কমিটির ইয়ে, যে পার্টির হয়ে কিছু করে না সেই আবার কোঅর্ডিনেটর হয়েছে।
মাথা
তো এটাই আমাদের দুর্ভাগ্য, মুর্শিদাবাদ জেলার ভোটারদেরও দুর্ভাগ্য।
বলছি
না, আমি দলের ভাবমূর্তি কোনো জায়গায় ক্ষুণ্ণ হয়নি বা নষ্ট হয়নি। আমি বলছি কতিপয় ব্যক্তি তাদের নিজেদের স্বার্থ বিঘ্নিত হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাম্বার বাড়ানোর জন্য এসব করছে। তারা সময় আসলেই যোগ্য জবাব পাবে।
তারা কি ঘিরে রেখেছে মুখ্যমন্ত্রীকে?
হ্যাঁ, আমরা দলের তো আমাদের কোনো গুরুত্ব নাই। ববি হাকিমরাই তো বলছে হুমায়ুন কবিরের কোন কে যে কথা বলা, এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো বলছে যে হুমায়ুন কবির কে কথা বলা। তাহলে আমার বিরুদ্ধে আমার কথা বলারই যখন জায়গা নাই, দলেরই যখন কেউ নয়, তাহলে তাকে আবার শৃঙ্খলা কমিটির কোনো নোটিশ করার সুযোগ আছে বলে তো আমার জানা নাই।
তাহলে আপনি কি বলতে চাইছেন যারা
শৃঙ্খলা রক্ষা কমিটি নিয়েই আপনি প্রশ্ন তুলছেন যারা রয়েছে?
হ্যাঁ নিশ্চয়, কারণ আমাদের শৃঙ্খলা রক্ষা কমিটি কাদের জন্য? যারা শৃঙ্খলার বাঁধনের মধ্যে যাদের রাখা হবে তারাই তো শৃঙ্খলার বাঁধনের যদি ইয়ে করে, ভঙ্গ করে, তাহলে তার বিরুদ্ধে স্টেপ নিতে হয়।
এই হুমায়ুন দা, এদিকে। হ্যাঁ।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে হুমায়ুন কবির কথা বলার কেউ নেই, ববি হাকিম বলেছে হুমায়ুন কবিরের কথার কোনো গুরুত্ব নেই। তাহলে আমরা প্লেন একটা লোগো দিয়েছিল, ফর্ম বি দিয়েছিল, আমরা মানুষ ভোট দিয়েছে, আমরা জিতে গেছি। তাহলে আমাদের কথার কোনো তো গুরুত্ব নেই।
আমি রাজনৈতিক ময়দানেই থাকব এবং তৃণমূলে টিকে থাকার চেষ্টা করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা মেনে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মানে, আমিও মানি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশপাশে যারা স্বার্থন্বেষীরা বসে আছে তারা কতদিন টিকে থাকবে সেটা দেখবো। ববি হাকিমই মুসলমান না, হাফ হিন্দু হাফ মুসলমান। আমি বলছি উনি প্রমাণ করুন তো যে উনি ফুল মুসলমান। তো উনি আবার কি বলবেন মুসলমানদের সম্বন্ধে?
আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো উনি নিজে অনেক বেশি শক্তিশালী। আর আমি কোনো কাউকে পেশা নিয়ে আক্রমণ করতে চাই না। যে লোকদের পঞ্চাশ হাজার টাকা দিলে তার পক্ষে কথা বলানো যায়, তো ওনাকেও দু লাখ টাকা দিলে আমার পক্ষে কথা বলানো যাবে। আমি তো ব্যবস্থা নেওয়ার জায়গায় বলতে আমাকে সাসপেন্ড করে দেবে। তো আমি তৃণমূলের বিধায়ক ছাড়া আমি কোন পোস্টে আছি? আমাকে তো প্রাথমিক মেম্বারশিপ আছে। দু হাজার বারো সালের বিশে নভেম্বর পার্থ চট্টোপাধ্যায় আমাকে একটা মেম্বারশিপ দিয়েছিল, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মেম্বারশিপ। সেই রসিদটা আমার কাছে আছে, সেইটা থেকে বহিষ্কার করে দেবে। সেটার তো কোনো কথা বলারই জায়গা নাই। আপনারাই বলছেন যে কল্যাণ ব্যানার্জি বলেছে, ববি হাকিম বলেছে, আমাদের কথার কোনো গুরুত্ব নেই। তো আমাদেরকে বিধানসভার সদস্য, আমি বিধানসভার ভিতরে যদি ডেকোরাম মেনটেন করে চলি তাহলে এখানে পরিষদীয় মন্ত্রী আমাকে শোকজ করতে পারবে না, আমাকে এখানে বিধানসভার চিফ হুইপ এখানে কোনো শোকজ করতে পারবে না। পারবে কি? আপনারা বলুন, আপনারা সাংবাদিক, পারবে না আইনত। আমি তো সেখানে কিছু বলি না, বলছি না, কিন্তু বাইরে আমার মুখ বন্ধ করা যাবে না।